ও বাবা,
পড়ে গেল, ছাড়িয়ে গেল তো।
ওই পাউডারটা দিতে গিয়ে
এটা কি হলো?
জল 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 জল।
প্রথমবারই বন্ধুরা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ছাড়িয়ে গেছে, বড়শি থেকে ছাড়িয়ে গেছে।
Hello friends, welcome back to my YouTube channel. আজকে যাচ্ছি চড়ক পুজো দেখতে। আমাদের এখানে চৈত্র মাসের শেষ দিন চড়ক পুজো হয়, শিবের গাজন যেটা হয়।
বন্ধুরা দেখতে থাকো।
অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটু স্কিপ করো না। আর আমি বেরিয়েছি এখন বাজে বিকেল 5টা। তো এই হলো আমার ফাইনাল লুক। এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার যাব গাড়ি ধরতে, তারপর গাড়ি থেকে নেমে ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। মেলাতে এসে পৌঁছে গেলাম, আর এসেই দেখছি ঝাঁপ চড়ক শুরু হয়ে গেছে। আর ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, তারপরে আবার ঘুরে ঘুরে দেখছিলাম।
এখন ঝাঁপ চলছে, শেষ হবে, তারপরে বসে চড়ক শুরু হলো। এবং ওনার সপরিবার যেন সুস্থ থাকেন এবং ভগবান সুস্থ রাখেন। 50 টাকা দান করলেন।
আমি যখন ছোট ছিলাম না, যখন চড়ক পুজোয় যেতাম তখন মনে হতো আগে কুমিরটা কখন দেখবো, কুমির থাকে ওইখানে। আর এই হলো ধোনামোনা, আরেকজন কে থাকে আমি ঠিক জানি না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এখানে পুজো হয়, আর এখানে চাষ হয়। যাই হোক, এখনো বর্ষী চড়ক শুরু হয়নি, আর সবাই বিকেল থেকে এসেই আর দেখছে কখন শুরু হবে, কখন শুরু হবে। আর এটা হলো একটা বড় মাঠের মধ্যেই আয়োজিত হয়েছিল, কারণ এত লোক হয়েছিল, প্রচুর প্রচুর লোক হয়েছিল বিকেল থেকেই। তো ওইখানে সবাই বসেছিল। মেলাতে এসে দেখছি এখানে নার্সারিও বসেছে। দেখো বন্ধুরা কত ধরনের গাছ। আমার তো গাছ দেখে শুধু মনে হয় গাছ কিনতে পারলে ভালো হতো, বাট আমি সেদিন কিনিনি গাছ। তো দেখছিলাম সুন্দর সুন্দর গাছ।
এরপর যাব আখের রস খেতে। একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, তারপর দোকানে এসে আখের রস খেয়ে নিলাম। আর তারপর আমার এক স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, প্রবীর সাথে। দীর্ঘ অনেক বছর পর দেখা হলো। সেই 11-12 একসাথে পড়েছি, তারপরে সব কলেজে কে কোথায় চলে গেছে, বন্ধু বান্ধব সব এক জায়গায় আর ছিলাম না, তো যোগাযোগও কম হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক দিন পর দেখা হয়ে ওর সাথেও গল্প করছিলাম, ভালো লাগলো গল্প করে। আর আমি তো অনেক দিন কোথাও বেরোই না, তো হঠাৎই আর কি বেরোলাম। তো বন্ধুদের সাথে সবার সাথে দেখা হচ্ছে, অনেকের সাথে দেখা হয়েছিল, সবগুলো আমার আর ক্যামেরা বন্দি করা হয়নি। তো যাই হোক,
চৈত্র ধামাকা সেল চলছে, 50 টাকা সেল, 50 টাকা সেলে কেনাকাটি করুন, আসুন। লেডিস চপ্পল গুলো আছে, এগুলো 150 টাকায় দু জোড়া।
মেলা এসছি, মেলার জিনিস না কিনলে হবে? তারপর ফুচকার দোকানে চলে আসলাম, তারপরে ফুচকা খেয়ে নিলাম। তোমরা বলো তো কমেন্ট করে বন্ধুরা, এর মধ্যে থেকে আমি কোন অ্যানিমেলটা নিয়েছিলাম? Guess guess. আমার স্কুল ফ্রেন্ড অয়নের সাথে দেখা হয়ে গেল। এবার অয়নের সাথে দেখা হয়েছে অনেক দিন পর, আর ওর ওয়াইফও ছিল সাথে, পাশেই ছিল। এবার ওর সাথে গল্প করছি, অনেক দিন পর দেখা হলো। যাই হোক, ভালোই লেগেছে, অনেক দিন ওদের সাথে দেখা হলো। মেলায় গেলাম বলেই তো দেখাটা হলো, না হলে তো দেখা হতো না।
কেমন লাগছে মেলায় এসে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কখন শুরু হবে কখন শুরু হবে দেখার আগ্রহে। আর এইখানে হচ্ছে দাঁড়ানো নিয়ে ঝামেলা।
এ মাম্পি আমার ফেলে দেবে মনে হয়।
দাঁড়া না,
গিয়ে দেখান না, বাইরে গিয়ে দেখান।
এবার স্টার্ট হবে।
একবার দেখ বসি।
বসি।
একদম চামড়ার মধ্যে দিয়ে গেছে।
ওই যে দেখো বন্ধুরা, ওই যে পিঠের মধ্যে বসছি।
মা দুই একটা করে দেওয়া যেত, কিন্তু মা তো নেই।
দেখো বন্ধুরা, দাঁড়াতেই পারছি না, প্রচুর হাজার হাজার মানুষ হয়েছে এখানে এসছে। একটা মেলা মানে মিলন ক্ষেত্র। তো এবার শুরু হবে। এতক্ষণ ধরে এক্সাইটেড বর্ষী চড়ক দেখার জন্য, তো এবার শুরু হবে। দেখি তুমি বর্ষী চড়ক দেখার জন্য কতটা এক্সাইটেড? ব্যাপক। দেখেছো কি এর আগে কোনোদিন?
দেখিনি কোনোদিন, এই প্রথম,
এই সর্বপ্রথম আমাদের এখানে হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে। আমরা এবার দেখবো। আমাদের এখানে প্রচুর লোক, হ্যাঁ, প্রচুর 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 লোক হয়েছে। মানে এক সাইডে তো বসি থাকবে, মানে মানুষ থাকবে, আরেক সাইডে কি দেবে? আর এক সাইডে মানুষগুলো থাকবে, এই ধারে মানুষগুলো।
আর সাইডে মানুষেরা করবে, তারা ঘুরবে নে। ওই এটা ও বাবা, এত দূরে করবে এ শুনে ভালো তো তোল।
পড়ে গেল, ছাড়িয়ে গেল তো।
ওই পাউডারটা দিতে গিয়ে ভগবান,
এটা কি হলো?
এই
প্রথমবারই বন্ধুরা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ছাড়িয়ে গেছে, বর্ষি থেকে ছাড়িয়ে গেছে।
তুই এরা ছেড়ে দিয়েছি বলে ও
প্রথমবারই দুর্ঘটনা ঘটে গেল। আবার শুরু হয়েছে, নেক্সট নেক্সট পরের জন। আর যে পড়ে গেছে সে মন্দিরে নিয়ে গেছে, অসুস্থ আছে। হর হর মহাদেব। এবার যেন ঠিকঠাক ভাবে হয়।
হ্যালো, ওইটা না, শিবটা করি এখানে।
শিব ঠাকুর নেবে। এবার জল নিয়ে ঘুরছে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর,
এবার শিব ঠাকুর নিয়ে ঘুরছে।
ছোট কর, ছোট কর, ছোট করিস নিয়ে যাচ্ছে।
হর হর মহাদেব। পাখির মতো লাগছে বল, যেন পাখির মতো উঠছে। এবার সাইকেল নিয়ে ঘুরছে, সাইকেল।
যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।